নাম্বার আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ ফোর মাইনাস এই ফরম্যাটে পরিণত করব এখানে আছে এ প্লাস বি পুরা এ স্কোয়ার সহজই

পরে ফুল এটু তো সিক্স প্লাস বি টু দর এটা আমাদের নাম্বার আছে এ এক্স মাইনাস বি ওয়াই কিন্তু এ স্কোয়ার প্লাস এ এখন এটা আছে মাইনাস এই ফর্মেটটা হচ্ছে এই ফরমেট তৈরি হবে তো এটা দেখি এ এক্স মাইনাস বিয়াই এই এক্স হলো পুরোটাই এ বি ওয়াইস एक्स होल स्क्वायर प्लस ए बी प्लस बी स्क्वायर ए माइनस बी टू ए स्क्वायर प्लस ए स्क्वायर माइनस्यूब माइनस बी क्यूब वाई क्यूब

टॉयस एबीएस क्या प्लस वाट इधर ये इधर बी ए तो इधर स्क्वायर प्लस एबी प्लस इधर ये ये तो तो जाँच से तालेखी खाने ए एक तो टॉयस एबीएस क्या

এইটার উপরে গুণ মাইনাস ওয়ান

সেভেন এ হোলি স্কোয়ার সেভেন স্কোয়ার নাইন এর উপর স্কোয়ার হলি এ বি প্লাস বি স্কোয়ার ফোর উপর স্কোয়ার সিক্সটি বিস্কার বি স্কোয়ার লেখা যায় কি এ ক্যুব প্লাস বি কিউব সেভেন উপর

Four into four into four. That's sure, a sure. So, should it be. let answers. So, no. So, no, but it. এ মাইনাস ওয়ান ইন্টু ফোর এ স্কোয়ার প্লাস টু এ প্লাস ওয়ান আর সাথে আবার কত আছে আমরা প্রথম এই দুটি তিন ও দিয়ে সূত্র নেব এটা কি এ মাইনাস

লেফা যায় 8a³ - 1 8a³ + 1 আমরা এখন এটা a + b * a - b সমান কি লিখতে পারি a² - b² এই সূত্র প্রয়োগ করব

फाइव ए प्लस थ्री इंटू टी फाइव ए स्क्र माइनस फिफ्टीन ए प्लस नईन बी स्थे गड्रेड ट्वेंटी फाइव एक् मस ट्वेंटी सेवेन बी আমরা এ প্লাস বি ইন্টু এ স্কোয়ার মাইনাস এ বি প্লাস বি স্কোয়ার এই ফরমেটে বানাব ফাইভ এ প্লাস থ্রি বি মানে এ প্লাস বি আর এ স্কোয়ার এ এ স্কোয়ার স্কোয়ারেড পঁচিশ এ স্কোয়ার মাইনাস এ বি মানে থ্রি বি এবি তিন পাঁচ পনেরো এ বি + 3b स्क्वायर এখানে যা সূত্র আছে a + b * a² - ab + b² a³ + b³ আর যা আছে 5 / 1 হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এ ক্যুব মাইনাস টোয়েন্টি সেভেন এটা আমরা তিনবার আমাদের টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন पूरा ट ए स्कुआर এখন একশো পঁচিশ ইন্টু একশো পঁচিশ কোন করলে হয় পনেরো হাজার ছয়শো পঁচিশ আর সাতাশ ইন্টু সাতশো উনত্রিশ এখন পনেরো হাজার ছয়শো পঁচিশ এর উপ কিউব আবার হল স্কোয়ার তাই টু তো পশ সিক্স মাইনাস চারশো উনত্রিশ বি টু তো পশ সিক্স এটা আমাদের আনসার